নিজের জন্মদিনে দেহ দান করার প্রতিশ্রুতি দিয়ে এক নজির গড়লেন বাহাত্তর বছর বয়সী শান্তনু পাল। ভদ্রেশ্বর বাবুর বাজারের এফজি স্ট্রিটের বাসিন্দা এক সাক্ষাৎকারে জানান, দেহ দান করার ইচ্ছে হয়েছিল অনেক দিন আগে, কিন্তু সুযোগ পাচ্ছিলাম না। অবশেষে ভদ্রেশ্বর পৌরসভার সিআইসি তথা আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রকাশ গোস্বামীকে জানালে তিনি সব ব্যবস্থা করে দেন। এক নজরে দেখে নিন বিস্তারিত প্রতিবেদনটি।
ও পালদা,
ठीक है, ताও तेरा বাবার নাম মাইন আপনারা বর্তমানে কাকে কনভার্ট করে সে নাম এবং ফোন। তো এরা লিভার বাবার নাম মাইন ठीक है,
আমি
अरे ब्लड प्रेशर तुम क्या बोल रहे हो?
এটা আমার গত চার পাঁচ বছর আগেই এটা এই ডিসিশানটা নিয়েছিলাম, কিন্তু সবথেকে বড় কথা হচ্ছে আমি কারোর সঙ্গে সেইভাবে যোগাযোগ করে উঠতে পারিনি, আমি খুঁজেছি কিন্তু পাইনি। তা লাস্টলি আমাদের এখানের যে যিনি রয়েছেন আমাদের সর্বময় কর্তা ভদ্রেশ্বর মিউনিসিপ্যালিটির, তো ওনার সঙ্গে কথা বলতে উনি সঙ্গে সঙ্গে বললেন যে আপনার ডেট অফ বার্থ কবে? তো আমি বললাম আমার second April date of birth. তো তখন বললো ঠিক আছে, আপনার জন্মদিনেই এটা শুভ কাজটা করা ভালো। আমি বললাম ওকে, কোনো অসুবিধা নেই গো। তো সেই আমি এটা দিচ্ছি। আমার মেন উদ্দেশ্য হচ্ছে আমার এই দেহটাকে ছাই করে দেওয়ার, আফটার ডেথ ছাই করে দেওয়ার কোনো প্রশ্ন আসে না, কারণ আমি এটা চাইও না। যদি আমার এই বডিটা থেকে কোনো সমাজের উপকারে আসে, সেই কারণেতেই আমার এই দান। আশা করি আপনারা যারা দেখছেন, যারা শুনছেন, তারা নিজেরাও একবার চিন্তাভাবনা করবেন। দেহটাকে আপনার জীবনের যখন সব শেষ হয়ে গেছে তখন দেহটাকে ছাই করে দেওয়ার তো আমার মনে হয় কোনো যুক্তি নেই কো। তো সেই কারণে আমি এই সিদ্ধান্তে এসেছি এবং আশা করি আমার বক্তব্য শুনে আপনারাও আগ্রহী হবেন এবং আপনার মৃত্যুর পরে যাতে সমাজের কিছু মানুষকে আপনি সেবা করতে পারেন, সেটাই আপনার জীবনের সবথেকে বড় ব্রত, এটাই আমি মনে করি। আপনারা অবশ্যই নিজে নিজে চিন্তাভাবনা করুন।
আজ আপনার জন্মদিন
আজ আমার জন্মদিন, second April nineteen fifty two.
কততম? এই যে দেহদান করছেন, বাড়ির লোকের কি মতামত আছে?
আমি ছোটো মেয়ে বাইরে থাকে, সেই কারণে ছোটো মেয়ের সঙ্গে আমার কথাবার্তা বলা হয়নি গো, কারণ আমার মৃত্যুর পরেতে ও খবর পাওয়ার পরেতে বাই ফ্লাইটে আসবে, অনেক দেরি হবে। তো আমি কালকে গত রাত্রিবেলা গত রাত্রিরে আমি বড় মেয়ের সঙ্গে কথা বললাম। বড় মেয়ে বললো, তুমি তো আগেই বলেছিলে। তো তখন আমি বললাম যে তোর কি মত বল, ওনারা কালকে আসবে। বললো হ্যাঁ ঠিক আছে, আমার মত আছে। তো আমি একদমই পুরোপুরি মানসিক দিক থেকে ঠিক আছি এবং আমি এই সিদ্ধান্তে অবিচল।
আপনার ওয়াইফ
আমরা দুটো এনজিও হয়ে কাজ করছি, একটা হচ্ছে বেঙ্গল অর্গান ডোনেশন সোসাইটি, আর একটা হচ্ছে বারাসাত সামাজিক।
Nine zero three eight four
আমরা যখন যেখান থেকে call পাই সেখানে আমরা চলে যাই।
মানে কেমন সাড়া পাচ্ছেন?
ও nine zero three eight, দাঁড়ান ভুল আছে,
ভীষণ ভালো। তবে এখানে যে সাড়াটা, এটা অভিভূত।
nine zero three eight double seven four double six.
আমি চাইছি এই বক্তব্যটা আপনাদের মাধ্যমে হোক, যেভাবেই হোক, যেন সারা ভারতবর্ষে ছড়িয়ে যায়। জন্মদিনে বডি ডোনেট করা, এটা সম্ভবত এখান থেকেই এটা শুরু হলো।
এই যে এত ঘুরছেন আপনি, এরকম পরিবারের কোনো আপত্তি বা এরকম হচ্ছে?
একদম না, একদম না।
হ্যাঁ, কী বলবেন সাধারণ মানুষের?
সাধারণ মানুষকে বলছি এটাই যে কালকে আমার অপারেশন, কেউ তো ব্লাড দেবে? আমি যখন সুস্থ হয়ে যাব, আমার পরিবার কি কাউকে ব্লাড দেবে? আমরা বলি টেক অ্যান্ড গিভ থিওরি। আমি যদি রক্তের ক্ষেত্রে করি, রক্তের ক্ষেত্রে আমি বেঁচে থেকে কিন্তু ব্লাডটা দিচ্ছি। এবার অর্গানের ক্ষেত্রে আমার যদি কিডনি দরকার পড়ে, কেউ তো একজন কিডনি দেবে। এবার আমি যে কিডনি দিচ্ছে সে কিন্তু মৃত অবস্থায় দিয়ে দিচ্ছে, অর্থাৎ আমরা আমরা বলছি ব্রেন ডেথ হলে পরেই দেওয়া যায়।
এটা আমাদের জন্য খুব গর্বের বিষয় কি নিজের জন্মদিনে নিজের দেহকে দান করছেন। এটা মানুষের স্বার্থে, যাতে অন্য কোনো মানুষের জীবন বাঁচানো যেতে এই কাজটা, মানে অর্গানগুলো যাতে ওনার কাজে লাগতে পারে, সেই জন্যে উনি নিজের ধর্ম, উনি কয়েকদিন আগে আমাকে নিজের ইচ্ছা প্রকাশ করেছিলেন কি দু তারিখে আমার জন্মদিন আছে, আমার ইচ্ছা আছে আমি আমার দেহটা দান করি। এর আগেও আমার ওয়ার্ডে একজন সঞ্জীব ব্যানার্জি বলে উনি দান করেছিলেন, তো উনি সেটা খবর পেয়েছিলেন, সেই সূত্রে উনি আমার সাথে যোগাযোগ করেন। আমি আমার এই সংস্থার সাথে যোগাযোগ করে আজকে ওনার জন্মদিনের উপলক্ষে উনি নিজের দেহ দান করলেন। আমি ওনাকে অসংখ্য ধন্যবাদ, উনি এরকম একটা উদ্যোগ নিয়েছেন। এটা একটা নজিরবিহীন জিনিস, পুরো ভারতবর্ষে এটা মানুষের মধ্যে একটা প্রচার আনা দরকার আছে। কেন দেখেন, আমরা একটা সময় রক্ত দিতেও ভয় খেতাম, কিন্তু আজকে ডেটে প্রত্যেকটা ক্লাব, প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি রক্তদান শিবির করে। আমি নিজেও দায়িত্ব নিয়ে কুড়ি বছর ধরে রক্তদান শিবির করি, কিন্তু রক্তদান শিবিরে ওই সময় রক্ত দিতেও মানুষ ভয় পেত, কিন্তু আজকে জানেন মানে এটা গর্ববোধ করছি আমি কি আমি যে ওয়ার্ডের প্রতিনিধি সেই ওয়ার্ড থেকে দুটো মানুষ নিজের দেহ দান করলেন। আমি আবার বলবো ওনাকে অসংখ্য ধন্যবাদ শান্তনু পাল মহাশয়কে। ওনার এখন তিয়াত্তর বছর আজকে উনি এ করলেন, জন্মদিন পালন হবে ওনার। ওনার আরও দীর্ঘ আয়ু কামনা করব, উনি সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।
আমার এই তেলটি আগে দাদু তৈরি করতেন, তারপর আমার বাবা কোর্স করতেন, তারপর আমি এখন করছি। এই তেলটি বাতরোগের দারুণ কাজ করে। হাঁটু ব্যথা, কোমর ব্যথা, ঘুটনো ব্যথা, ঘাড় ব্যথা, এই তেলটি আপনি ইস্তেমাল করে দেখুন, আপনার খুবই কাজে লাগবে। এই তেলটি ইউজ করুন, খুবই কার্যকর। আপনাকে ডেলিভারি করা যাবে ছটা পিস পাঁচশো টাকায়, খুবই লাভকার হবে এই তেলটি।